কোথায় যে গেল? এই বাড়িটাতে একটা জিনিসও যদি ঠিকঠাক ভাবে পাই।
কি হলো মা, কি খুঁজছো ওভাবে?
তোর বাপের মাথা।
ও হ্যাঁ, ওটা তো তুমি অনেক বছর আগেই খেয়ে ফেলেছো।
হ্যাঁ, ইয়ার কি করছিস তুই আমার সাথে? ইয়ার কি?
হ্যাঁ, ইয়ে মানে ওই আর কি, মাঝে মাঝে সত্যি কথাগুলো বেরিয়ে যায়। বাদ দাও না মা আমার কথা, তুমি কি খুঁজছো সেটা বলো।
আমি কি খুঁজি খুঁজি, তুই যা গিয়ে মোবাইল গুতা।
দেখেছো তো, যখনই আমি তোমার হাতে হাতে কাজ করতে যাই তুমি এভাবেই আমাকে কথা শোনাও।
আমি হলুদের কৌটা খুঁজে পাচ্ছি না, তুই জানিস কোথায় আছে?
ও আগে বলবে তো তুমি হলুদের কৌটা খুঁজছো। কোথায় হলুদের কৌটা?
সেটাই তো জিজ্ঞেস করছি।
আমি তো জানি না।
এক দেবো না ঠাটিয়ে। যখন জানিস না তাহলে ওরকম এক্সপ্রেশন দেওয়া কি ছিল? আপদ কোথাকার, যা দূর এখান থেকে।
কি গো গিন্নি, রান্না হলো তোমার?
চলে এসেছে আর এক আপদ। হ্যাঁ হয়ে গেছে, এসো গলায় ঢেলে দে।
না না, ঢেলে দেওয়ার দরকার নেই, আমার হাত আছে, আমি নিজেই গলায় ঢেলে নেব।
তোমার তো হাত আছে, কিন্তু রান্নাঘরে হলুদের কৌটো নেই।
মানে?
আগে যাও গিয়ে হলুদ নিয়ে আসো দোকান থেকে।
হ্যাঁ বাবা যাও, তাড়াতাড়ি গিয়ে হলুদ নিয়ে আসো, না হলে আজকে বুঝতেই তো পারছো।
এই কি ইশারা করছিস তুই?
হ্যাঁ কই না তো। বাবা তুমি দাঁড়িয়ে আছো কেন, তাড়াতাড়ি যাও না, মা কি বললো সেটা শোনো। আমি পারবো না, দুদিনও হয়নি 250 গ্রাম হলুদ নিয়ে এসেছি, এরই মধ্যে উবে গেল।
তুমি যেমন করে বলছো মনে হয় যেন আমি আমার বাপের বাড়িতে দিয়ে এসেছি।
দিয়ে আসতেও পারো, তার কি ঠিক আছে।
কি বললে? আমি বাপের বাড়িতে দিয়ে এসেছি?
হ্যাঁ ঠিকই বলেছি, না হলে হলুদের কোটা যাবে কোথায়? হ্যাঁ
সবসময় তোমার ঘুরে ফিরে কথা আমার বাপের বাড়িতেই যায়, তাই না?
হে ভগবান, আবার শুরু হয়ে গেল দুজনের ঝামেলা, আমার আর ভালো লাগে না।
কিরে টুকটুকি,
কি হয়েছে?
তোর কালকে ট্রেন্ডিং রিলসটা 1 মিলিয়ন ভিউজ গেছে।
হ্যাঁ কি বলছিস কি?
হ্যাঁ সত্যি।
কিন্তু কোন রিলসটা রে?
আরে তুই যে কালকে জলের গ্লাসে হলুদ মিশিয়ে ভিডিওটা বানিয়েছিলি।
হ্যাঁ
কি কি বললি তুই? জলে হলুদ মেশানো ভিডিও মানে?
হ্যাঁ এই খেয়েছে, এখন কি করব? কিছু না মা, কিছু না, ছাড়ো, বাদ দাও, কিছু না।
বাদ দিবে কেন? কাকিমণিও দেখুক তোর এত ভিউজ এসেছে বলে কথা। এই তুই বল তো। হ্যাঁ এই দেখো কাকিমণি।
আমার ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে।
ভুল।
আমি রান্নার জন্য হলুদ খুঁজে পাই না, আর তুই হলুদ দিয়ে রিলস বানাইস, রিলস বানাইস। কোথায় হলুদের কৌটা?
বের কর, বের কর।
রিলস বানাতে গিয়ে সব হলুদ পড়ে গেছে মা।
সব হলুদ পড়ে গেছে। হ্যাঁ, হলুদ গায়ে হলুদ দেওয়ার বয়সে তুই রিলস বানাইস হলুদ দিয়ে।